বসুনিয়া, উনি সিতাই বিধানসভা কেন্দ্রের গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে উঠতে উঠতে এসছেন। একসময় পঞ্চায়েত সদস্য, পরবর্তীকালে পঞ্চায়েত সমিতির দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি, আজকে তার স্ত্রী পঞ্চায়েত সমিতির সভাপতি, দুবারের বিধায়ক সিতাই কেন্দ্র থেকে, এবং আজকে আমাদের দলের সাংসদ পদের প্রার্থী। আরেকজন পদপ্রার্থী ভেটাগুড়িতে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রাইমারির চাকরির টাকা তুলেছিলেন, মানুষ টাকার তাগাদা দিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জমা পড়েছে, দল থেকে আমরা তাকে তাড়িয়ে দিয়েছিলাম। দু হাজার উনিশে আমাদের হারিয়ে যাওয়া খুচরো পয়সা টুকিয়ে নিয়ে গিয়ে মন্দিরে স্থান দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি, তিনি এমপি হয়েছেন। একজন বিধায়ক প্রার্থী হয়েছেন যাকে সিতাই কেন্দ্রের মানুষ সবসময় পান। দিনহাটা সিতাইয়ের যোগাযোগ ব্যবস্থার খুবই হতাশাজনক দিকগুলো ছিল, নদীতে সেতু ছিল না। জগদীশ বসুনিয়ার দাবিতে আবদারে সাঁইত্রিশ বার যে সেতুর শিলান্যাস হয়েছিল বিগত দিনে, সেই সেতু নির্মাণ হয়নি। জগদীশ বসুনিয়ার আবেদনে সেই সেতু নির্মাণ করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, আদাবাড়ি ঘাটের সেতু হল। আরেকজন প্রার্থী হয়েছেন দেশের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, কোচবিহারের সাংসদ, নিউ কোচবিহারের রেল স্টেশনের জমিতে ভূমি পুজো করে বললেন এখানে সায়ের তত্ত্বাবধানে স্পোর্টস হাব হবে, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবে। কুচবিহারের যুব সমাজ ক্রীড়াবিদরা খুশি হলাম। স্পোর্টস হাবে গত দু বছর হয়ে গেল, একটা ইট গাঁথা হলো না। বলে গেলেন কোচবিহারের নারায়ণী সেনা হবে, রাজবংশী ভাষা সংবিধানের অষ্টম তপশিল ভুক্ত হবে, কোচবিহারে বীর চিলারায়ের পাঁচ কোটি টাকার ব্যয়ে মূর্তি স্থাপন হবে, বছরে দুই কোটি লোকের চাকরি হবে। কোনোটাই হলো না।